Hi guys, welcome to my channel. I hope you all are guys doing well. And yeah guys, this is my first video with my own voice, and today I'll make chicken bharta. So without delay, let's start the video. And one more thing guys, if you like this video after watching, please do like, comment, share and subscribe my channel.
At first guys, আমাদেরকে কড়াইয়ে দিয়ে দিতে হবে সরিষার তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা। গোটা জিরে আর শুকনো লঙ্কাটা হালকা ব্রাউন হয়ে আসলে তাতে দিতে হবে এক এক করে পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা এবং শুকনো লঙ্কা বাটা আপনার যেটা ভালো মনে করবেন, যেটা যেটা পারবেন সেটাই দেবেন। পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন মশলাটা, যাতে পরে কোনো মশলার মধ্যে মানে মশলাগুলোর যে কাঁচা স্মেলটা সেটা যেন কোনোভাবেই না থাকে এতটা। তারপর মশলা ধোয়া যে জলটা থাকে, আমাদের মশলা করার পরে যে মশলা ধোয়া যে জলটা থাকে, সেই জলটা দিয়ে জলটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে দেন তাতে দিতে হবে ধনে পাতা। এখানে গাইজ আমি একটা জিনিস দিইনি, যেটা আপনাদেরকে মানে যেটা দিতেই হয় আর কি, আমি দিইনি, সেটা হচ্ছে টক দই আর কাজু বাদাম পেস্ট দিতে হতো এখানে, যেটা আমি দিইনি। তো সেটা দেওয়ার পর ভালো করে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমাদের আগে থেকে বয়েল করা সলিড পিসগুলো, যেগুলো আমি যেভাবে ছাড়িয়েছি ওইভাবে, যেগুলো চিকেন ভর্তা অ্যাকচুয়ালি যেরকম হয় সেরকমভাবে নিয়ে দেন ওই কষানো মশলাটার মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে ভালো করে মানে মিক্স করে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের মানে পাঁচ দশ মিনিটের জন্য এইভাবে ভালোভাবে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর নাড়া দিয়ে বারবার নাড়াতে হবে যেন কড়াইয়ের নিচে মশলাটা না লেগে যায়। তারপর একটু সয়া সস দিয়ে দেবে, এতে টেস্ট বাড়ে। তারপর আবারও কড়াইয়ের মধ্যে একটু উষ্ণ জল দিতে হবে। উষ্ণ জলটা সব তরকারিতে জলটা হালকা উষ্ণ করে কষানোর পর দিলেই ভালো হয় আর কি, তরকারির টেস্ট বাড়ে। অ্যাকচুয়ালি ঠান্ডা কাঁচা জলটা দিতে নেই, তাহলে এতে আমি শুনেছি যে তরকারির টেস্টটা খারাপ হয়ে যায়। দেন দিতে হবে কসুরি মেথি। দেন আমরা কিছুক্ষণ পাঁচ দশ মিনিট পাঁচ দশ মিনিট ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ পরে দেখবো আমাদের চিকেন ভর্তা রেসিপি রেডি। দেন আপনারা সার্ভ করুন অ্যান্ড আপনাদের ডিনারটা এনজয় করুন। আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Thank you guys.